নমস্কার। আজ বেশ কয়েকদিন পরে আমার প্রিয় কবির কবিতা পাঠের ক্লাসে উপস্থিত হয়েছি। বিজয়া মুখোপাধ্যায়ের কবিতা পড়ব। আগের একটি ভিডিও ভিডিওতে বিজয়া মুখোপাধ্যায়ের কয়েকটি কবিতা পড়েছিলাম। আজকে আর কয়েকটি কবিতা পড়ার ইচ্ছে নিয়ে বসে। কবির নাম বিজয়া মুখোপাধ্যায়। শিল্পের কলস। শিল্পের কলস ভেসে যায়, ভাসে স্বয়ংক্রিয় রাত্রিদিন। আছো কেউ কর্মহীন, দিনের প্রহরে কিংবা মধ্যরাতে অঘুম শয্যায় কণ্টকিত? শিল্পের কলস ভাসে কক্ষহীন কুমারীর মতো। আছো কোনো প্রার্থী প্রীতিমান, দৃঢ় হাত নিশ্চিত বিশ্বাস আর্তিহর? শিল্পের কলস ভাসে, অটুট কুসুমমালা তার ভাসে স্বয়ম্বর। জটিল আধার সেই জড়তির মুখ। অভিজ্ঞতা কথাটা শুনলেই জড়তির মুখ মনে পড়ে। অভিজ্ঞতা মানে কি বয়স? সুদীর্ঘ শারীরবৃত্তে ক্রমাগত গ্রন্থি সংঘটনা। অভিজ্ঞতা কথাটা শুনলেই জড়তির মুখ মনে পড়ে। অভিজ্ঞতা মানে অশ্রুপাত, দিনরাত হাসির ডানার নিচে সঙ্গোপনে পালক ঝরানো, উদ্যত ছুরির পাশে শরীর বিছিয়ে রাখা অবিশ্রাম অভিজ্ঞতা। অভিজ্ঞতা কথাটা শুনলেই বৃদ্ধ অশ্বত্থের পায়ে জটিল আধার এক জড়তির মুখ মনে পড়ে।
পারস্পরিক। বাঁধো আমায় নিবিড় হাতে, কারণ নদীতে ঢেউ, উজান ঠেলা দায়। গুণ ঠেলে নাও, নইলে নিরুপায়। ছাড়ো আমায়, প্রাণ যায় যায়, ছাড়ো। তোমার দারুণ আয়স আলিঙ্গন, বুকের গভীর বাতাস কেন কারো? এই তো দুজন কাছেই আছি প্রায়, তোমার আমার বিভেদ কি সুন্দর। অতিরিক্ত। জন্মের সময় ঈশ্বর আমার হাতে একটি অতিরিক্তকে গুঁজে দিয়েছিলেন। শিশু বয়সে সে আমার চোখের জলে বাস করত। যৌবনে সে আমার কণ্ঠলগ্ন ক্ষীরের পুত্তলি। বার্ধক্যে সমগ্র সত্তায় ব্যাপ্ত হবে তার অতি সন্নিধান। মৃত্যুর দিন ঈশ্বরের কাছে সে ফিরে যাবে। তার আগে আমরা কেউ কারো হস্তচ্যুত হব না। লোকে বলে তার নাম অভিমান, কিন্তু তার কি অন্য নাম থাকতে পারত না? যেমন অহংকার, শুদ্ধ বিবেক কিংবা ভালোবাসা। আমরা বিজয়া মুখোপাধ্যায়ের কবিতা পড়ছি। তোমার সহিষ্ণু চোখ, সারাদিন ভ্রষ্ট হতে হতে ফিরে আসি। কাকে বলে আত্ম অবলেপ, চিত্তস্থিতি? প্রার্থনা প্রার্থনা আমাকে শিখিয়ে দাও। কি করে পাখির মতো বুক পেতে নিতে হয় তীর, নতজানু স্প্রিংয়ের শরীর, বেঁকে চুরে খেলা যায় পুতুল পুতুল, আমাকে শেখাও। জলের ভেতরে জল অথবা তুষার যেভাবে একান্ত মগ্ন হয়, তেমনি অস্তিত্বহীন প্রাণ, নিঃস্ব রক্ত, বিশ্ব চরাচর, এর নাম নিশ্চিত কল্যাণ, দিগ্বিজয়।
কোনোদিন উদ্বৃত্ত আলোতে গোপন দর্পণে দেখি তোমার সহিষ্ণু চোখ প্রগাঢ় অশোক। ক্ষতচিহ্ন লুকিয়েছ কিসের প্রলেপে অলৌকিক, আমাকে শেখাও। ক্ষমা চেয়ে নেব, রাত্রি আসুক, কবিতা লেখার জন্য ক্ষমা চেয়ে নেব নতজানু। রাত্রি নামুক নির্জনে। মধ্যরাত্রির কবিতা। সংঘর্ষে কখনো আমি স্পৃহা করি না, তবু এত পাথরে পাথর ঠোকে উষ্ণ হয় কাছের বাতাস, আনত মুহূর্তগুলি বিদ্ধ হয় গভীর বর্ষায় অনায়াসে। অথচ কখনো যদি মধ্যরাতে ভেঙে যায় ঘুম, মনে হয় যুদ্ধার্থীর শরীর কোমল, মুখশ্রী নিকুট। মনে হয় ঘুমের আড়ালে রয়ে গেছে এক টুকরো ছোট ধান জমি, বাকি সব সমৃদ্ধ খামার আর আঙুর ক্ষেত হয়েছে তছরূপ। দেরি, খুব দেরি করে দেখা হলো, তবু হোক। নদীতে জলের শেষ নেই, হাওয়া চিরদিন সঞ্জীবনী, বিপুল রৌদ্রের অভিমান এবারে নিরস্ত্র হবে দক্ষিণ ছায়ায়, প্রায় প্রায় প্রহরে প্রহরে। দেরি হলো, তাতে ক্ষতি নেই। বিদগ্ধ কেতকী ফুল দুটি একটি আসে ঘরে, নির্জন ভূখণ্ড ঘিরে। দূর থেকে শুনি কণ্ঠস্বর, কোথাও রয়েছ স্থির ইচ্ছার চাবিটি ডান হাতে, নির্জন ভূখণ্ড ঘিরে নিরন্তর ঝরে পড়ছে মেধা ও বেদনা। তবু যা প্রবাস তা প্রবাসী, যারা রোজ ঘরে আসে, নিশান্তে তাদের জন্যে কিছু আপ্যায়ন মেলে রাখি, ভরে দিই উষ্ণতার থালা। তোমার সায়াহ্ন শুধু দীপোষ্ণ, নিথর, দ্বিধাহীন।
হও সুদক্ষিণ, নাও কিছু পার্থিব উত্তাপ, ফিরে এসো পঙ্কিল ভূমধ্যে জনতায়। দিনান্তে কপালে আঁকি টিপ, তুমি এসো হাতে নিয়ে ইচ্ছার চাবিটি। আর একটি কবিতা পড়ব, আমি মরে গেলে। আমি মরে গেলে, আমি মরে গেলে চলে যাব ভালোবাসা, পৃথিবী স্বাধীন হবে যেমন স্বাধীন বিধবা পতিতা কিংবা নারীচ্যুত গোঁয়ার পুরুষ। যেমন মাতৃত্ব নিয়ে মাতামাতি হয়েছে অঢেল, যেমন সঙ্গম আজ হয়ে গেছে কেবলই সন্ত্রাস, ঠিক তেমনই ঢলাঢলি ভালোবাসা নিয়ে সংসারে ছড়ায় নোংরা হাওয়া। ভালোবাসা ভালোবাসা চতুষ্পদে হাঁটে, শহরের ঘরে পথে গ্রামে গঞ্জে মাঠে হাঁটে, বসে বসে যায় জমে। পৃথিবী এখন ক্লান্ত, আমি তার চোখ বহুদিন ধরে দেখে গেছি। আমি মরে যাব, ভালোবাসা সঙ্গে যাবে। আমি বর দিয়ে যাব, ভুবনেশ্বরী এইবার মুক্ত গ্রহ হও।